সব গাড়ি প্রাইভেট যদি 80-তে চালায়, আমি যদি 60-এ চালাই, বাইক যদি 60-এ যায়, অবশ্যই সে অ্যাক্সিডেন্ট করবে, ভারসাম্য রক্ষা হবে না।
ভারসাম্য রক্ষা হবে না। আপনার কি এই রাস্তায় ওঠার পারমিশন আছে?
না।
তাহলে এই রাস্তায় গাড়ি চালাচ্ছেন?
উঠছি, ভুলে গেছে, আর উঠুম না।
এই রিক্সা দিয়ে মহাসড়কে যাওয়াটা কি সেফ?
না না, সেফ না।
চলতো না, এটা চলতো না, এই রিক্সা চলবেই না।
বাংলাদেশের এক্সপ্রেসওয়ে মহাসড়ক, জাতীয় মহাসড়কগুলোর জন্য গাড়ি চলাচলের নতুন নিয়ম জারি হয়েছে। সেখানে রয়েছে এক্সপ্রেসওয়ে মহাসড়ক, জাতীয় মহাসড়কে motor car, jeep, bus, microbus, truck এগুলি ৮০ কিলোমিটার বেগে চলবে, কিন্তু বাইক চলবে মাত্র ৬০ কিলোমিটার বেগে। সেক্ষেত্রে মহাসড়কের ফার্স্ট লেনে আর বাইক বেপরোয়া গতিতে চলতে পারবে না, যার ফলে দুর্ঘটনার সংখ্যা কমে যাবে। আবার জেলা সড়কে, মহাসড়কে বাইক চলবে ৫০ কিলোমিটার বেগে, কিন্তু সিটি কর্পোরেশন, জেলা শহর, পৌরসভায় বাইক চলবে মাত্র ৩০ কিলোমিটার বেগে। বিষয়টা হচ্ছে কেউ কিন্তু এই আইন মানে না, যে যার মতো যার যার আপন গতিতে বাইক চলে। যেখানে চলার কথা ৫০ কিলোমিটার বেগে, সেখানে ফার্স্ট লেনে গিয়ে চলছে ৯০-৮০ কিলোমিটার বেগে মোটর কার, জিপ, প্রাইভেট কারের সাথে পাল্লা দিয়ে। নিয়ম নীতির তোয়াক্কা না করে যে যার আপন গতিতে পাল্লা দিয়ে ছুটে চলতে গিয়ে চলে নানা দুর্ঘটনা। এদিকে একই মহাসড়কে bus, truck, private car, motorcycle, আবার রিক্সাও চলতে দেখা যায়। একই যেখানে ৬০ কিলোমিটার ৮০ কিলোমিটার বেগে চলে, সেখানে যদি মাত্র ২০ কিলোমিটার বেগে চলা রিক্সা চলে, তাহলে কেমন হয় এই নিয়ম নীতির? চলুন শুনি কিছু রিক্সাওয়ালার কথা। আপনার কি এই রাস্তায় ওঠার পারমিশন আছে?
না।
তাহলে এই রাস্তায় গাড়ি চালাচ্ছেন?
উঠছি, ভুলে গেছে, আর উঠুম না।
এই রিক্সা দিয়ে মহাসড়কে যাওয়াটা কি সেফ?
না না, সেফ না। যেহেতু এটা মহাসড়ক, বড় বড় গাড়ি চলে, ট্রাক, চার চাকা, ছয় চাকা, চার চাকা, তো এই গাড়ি এই মহাসড়কে যদি রিক্সা চলে বা সিএনজি, এগুলো তো স্লোভাবে চলে, বেশি জোরেও না। পিছন দিকে যদি ৬০ কিলোমিটার গতিতে যদি একটা বাস এসে যদি রিক্সাকে আঘাত করে, তো রিক্সার যাত্রীরা তারাও বিপদে পড়বে। বা
আপনি যে রিক্সা নিয়ে যে মহাসড়কে উঠছেন, আপনাদের কি পারমিশন আছে?
হ্যাঁ। না।
তাহলে আপনারা চালাচ্ছেন, আপনাদের রিস্ক না?
রিস্ক, স্বাভাবিক রিস্ক।
ভাই, আপনি যে এই যে রিক্সা নিয়ে মহাসড়কে উঠছেন, আপনার কি পারমিশন আছে?
না, পারমিশন নেই।
আপনার তো নিচে রাস্তা আছে, তাহলে সেটা রাইখে মহাসড়কে কেন উঠলেন?
এটা আমার অন্যায়।
প্রাইভেট কার, জিপ, তারপরে ট্রাক, এসব গাড়িগুলো ৮০ কিলোমিটার বেগে চলবে, কিন্তু আপনি বাইক চালাইতে হবে ৬০ কিলোমিটার বেগে। এই ক্ষেত্রে আপনি কিভাবে বাইক চালাবেন?
এখন আমার কথা যে এলিভেট এক্সপ্রেসওয়েতে দেওয়া আছে 80 কিলোমিটার, এখানে মানে 3 চাকা আর 2 চাকা যানবাহন নাই, এই অনুযায়ী ওখানে ঠিক আছে 80 কিলোমিটার।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এখানে আমার মতে বাইক 80 কিলোমিটার ঠিক আছে, কিন্তু 60 কিলোমিটার এটা, কারণ বাইকের আগে বাস চলে জায়গা। সব গাড়ি প্রাইভেট যদি 80-তে চালায়, আমি যদি 60-এ চালাই, বাইক যদি 60-এ যায়, অবশ্যই সে অ্যাক্সিডেন্ট করবে, ভারসাম্য রক্ষা হবে না।
ভারসাম্য রক্ষা হবে না। মহাসড়কে আপনার ৬০ কিলোমিটার ৮০ কিলোমিটার বেগে চলতে বলে, সেই মহা রাস্তায় যদি আবার এরকমের ভ্যান রিক্সাও চলে, অটো রিক্সাও চলে,
হুম, তাহলে তো আরো না, আরো চলবে না।
হ্যাঁ এখন মহাসড়ক বলেন, যে সড়কই বলেন, এই যে দেখেন অটো রিক্সা চলতেছে, এটা তো একটা মহাসড়ক, ফ্লাইওভার রোড, এখানে তো ৮০ ৬০-এর নিচে গতি নাই, তো সেখানে রিক্সা চলতেছে।
হ্যাঁ, এটা তো চলা ঠিক না। হ্যাঁ, না চলতো না, এটা চলতো না। এই রিক্সা চলবেই না।